আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে নারিকেল থেকে এই হুক্কা তৈরি হয়। তো আমাদের হেমায়েত ভাই আজকে আপনাদেরকে দেখাবে কিভাবে নারিকেল থেকে হুক্কা তৈরি হয়।
এই যে আমার হাতে একটা নারকেল দেখতেছেন, এই নারকেল থেকে এইভাবে হুক্কাটা তৈরি হবে। এই যে সম্পূর্ণ নারকেলটা ছুলে নিলাম। এই যে আপনারা দেখতেছেন এটা নারকেল, নারকেলটার মুখটা বানাচ্ছে, আপনারা একটু দেখেন। এই যে নারকেলের পানি ফেলাই দিলাম, এই যে দেখেন, এই যে নারকেল তো দেখাচ্ছি আপনাকে যে নারকেল কিভাবে বের করা হয়। এই যে নারকেলগুলো বের করতেছি, আপনারা দেখেন। এই যে নারকেল বের করা হয়েছে। এই আপনাদের দেখাচ্ছি চাইসা কিভাবে চাষতে হয়। পুরোপুরি নারকেলটা এই যে চাষা হয়ে গেছে। আপনাদের যে নারকেল থেকে সংগ্রহ করছিলাম, এই যে নারকেল বের করা হয়েছে, এটা আইসাটা সংগ্রহ হয়েছে, শুকনাটা ফেলানো হয়েছে। এটা পুরোপুরি একটা আইসা হয়ে গেছে। এটা একটা কাঠ দিয়ে দেখাচ্ছি।
এটা কি, এই কাঠ যে এটা হাতে নিলেন?
এটা নইসা বলা হয়।
এটা কিসের তৈরি?
এটা কাঠের তৈরি। পিন দিয়ে মুখটা সমান করে নিলাম, তেরা বাঁকা আছে, এই মুখটা সমান হয়েছে। এবার এটা কাঠের সাথে যে ফিট দিলাম।
আচ্ছা, এটা দিতে আপনার কোনো আটা লাগবে না দেওয়া?
এটা আঠা দিয়ে দিই না, আমি নিজে কাটিয়ে ফিটিং করে দেওয়া হয়। এইটা একটা গভীরতার মাপ নিলাম যে কত দূর যাবে নিচে। এই যে গভীরতা দেখছেন, এই তো মাইক, এই তো মাইক পুরোপুরি ঢুকাইতে হবে, নাহলে পটর পটর কোনো শব্দ হবে না, একদম পানি দেখলে পানিতে ফিল্টার হবে না। আমি কত 20-22 বছর ধরে বিক্রি করি, কিন্তু আমার আব্বা বিক্রি করতো, আমার দাদা বিক্রি করতো, আমার বড় ভাই আছে সে বিক্রি করে। এটা পূর্বপুরুষ থেকে করে আসছে, আমিও করতেছি। বাপে রাখছে দাদার কাছ থেকে ধরে, আমি রাখছি আমার বাবার কাছ থেকে ধরে, এইভাবে চলে আসতেছে লাইন বাই লাইন। এই যে পুরোপুরি কাটা হয়ে গেছে কাঠটা, এই যে আপনাদের দেখাচ্ছি লাগানো। এটা পুরোপুরি ফিনিশিং দেওয়া হয়েছে, কোনো জায়গাতে হাওয়া সরবে না। এই দেখেন আপনারা, পুরোপুরি লাগানো হয়েছে আর অল বডি ফিটিং দেওয়া হয়েছে। এই আপনাদের দেখাচ্ছি ছোট ব্যানারটা, যেটা দিয়ে আপনারা মুখ লাগাই টানবেন। এই যে আপনাদের মুখটা করে দেখাচ্ছি। এখন যে পরিমাণ মুখে না যায় সেই পরিমাণ এটার মধ্যে পানি রাখা যাবে। এটাতে 600 গ্রাম পানি ধরবে এটাতে।
600 গ্রাম।